নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
কিছু ঘটনা ঘটেনি, মানুষ অসুস্থ হচ্ছে, তার জন্য আমরা বমি পায়খানা হচ্ছে, মাথা ঘুরছে, জ্বর হচ্ছে, তার জন্য আমরা অনেকগুলো টিম আমাদের হেলথ দপ্তর থেকে, আমাদের হেলথের যিনি সিআইসি তিনি, আমি, ও ওয়ার্ডের লোক সবাই মিলে একসঙ্গে কাজ করছি যাতে কোনো ঘটনা না হয়।
কি অসুস্থ হচ্ছে?
আর আমরা এখন জলের স্যাম্পল দেওয়া হয়েছে, জলের স্যাম্পল যতক্ষণ আসছে না আমরা কিছু বলতে পারছি না কিসের জন্য হচ্ছে। আমরা পৌরসভা থেকে বাড়ি বাড়ি জল সাপ্লাই করছি, মানুষের পাশে দাঁড়াচ্ছি, ভালো ট্রিটমেন্ট আমাদের সিআইসি যিনি আছেন হেলথে শ্যামলদা, উনি কিন্তু খুব ভালো হেল্প করছেন, মানুষের পাশে দাঁড়িয়ে আছেন। আমরা অ্যাম্বুলেন্স, ওষুধ, ডাক্তার, নার্স সব কিছু নিয়ে বসে আছি।
এখানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে কি টিম এসেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছিল, এসে ওনারা খুব ভালো রেসপন্স দিয়েছেন, ওনারাও সারাদিন ছিলেন আর ওনারা যথেষ্ট আমাদের হেল্প করছেন।
এখন পর্যন্ত কতজনের এই আক্রান্ত হয়েছে?
10-12 জন আক্রান্ত হয়েছে, কিন্তু এখন আগে থেকে বেটার আছে।
কিন্তু এখানে যা শুনলাম তাদের প্রায় 50-60 জন হয়েছে, ভর্তি আছে হসপিটালে, আইসিসিউ, ইএসআই এবং সাগর দত্ত মিলিয়ে।
50-60 জন ভর্তি, শুধু আমাদের ওয়ার্ড না, অন্য ওয়ার্ড মিলে, কিন্তু আমাদের ওয়ার্ডে যারা 50-60 জন ছিল তার মধ্যে 8-10 জন ভর্তি আছে, বাকি লোকগুলো আমাদেরই এইখান থেকে ট্রিটমেন্ট হয়ে এখন সুস্থ আছে।
আজকেও একটি মেয়েকে সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে কিছুক্ষণ আগে, লালকুঠির ওই পাশের কোয়ার্টার।
হ্যাঁ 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 হ্যাঁ,
পৌরসভা এই ব্যাপারে কতটা
খুব খুব পৌরসভা প্রচণ্ডভাবে হেল্প করছেন। আমাদের চেয়ারম্যান এক পায়ে দাঁড়িয়ে আছেন, আমাদের সিআইসি এক পায়ে দাঁড়িয়ে আছেন, আমাদের আরও যথেষ্ট হেল্প পাচ্ছি আমরা, আমাদের কোনো রকম প্রবলেম হচ্ছে না। আমি thank you জানাচ্ছি আমাদের সরকারকে যে আপনারা এইভাবে এত সিরিয়াস হয়ে দাঁড়িয়ে আছেন যাতে আমরা মানুষকে বাঁচাতে পারছি।
ঘটনাটা ঘটলো মিনিমাম এক সপ্তাহ ধরে প্রচুর মানুষ আক্রান্ত আছে, বমি, পায়খানা এবং মাথা ঘুরাচ্ছে, মাথা যন্ত্রণা। আমি বেশ কিছু জনকে আমরা নিয়ে গেছি, অ্যাডমিট করিয়েছি। এখন আমাদের যে সিআইসি আছে, কামারহাটি সিআইসি শ্যামল চক্রবর্তী, সে আমাদের সাথে অনেক কোঅপারেট করছে। এখন ওয়ার্ড অফিসে ডক্টর, নার্স এবং কি কাউন্সিলরও আছে, সহযোগিতা করছে। কালকে থেকে আমরা প্রচারও করছি, জলটা ফুটিয়ে খান, খাবারটা মানে ঢেকে খান। কী থেকে হচ্ছে আমরা বুঝতে পারছি না।
কতজন আক্রান্ত হয়েছে?
মিনিমাম তো মানে 100-র কাছাকাছি মানুষ আক্রান্ত আছে।
এখনো পর্যন্ত ভর্তি কতজন আছে?
ভর্তি মিনিমাম আছে 20-30 জন তো আছেই ভর্তি।
এইটা জল টেস্ট কি করা হয়েছে পৌরসভা?
জল টেস্ট করা হয়েছে, 3 জায়গায় জল নেওয়া হয়েছে। এখনও আমরা টেস্টের খবর পাইনি, দেবে বলেছে, এখনও আসেনি আমাদের কাছে। তাহলে আমরা বুঝতে পারতাম কোন জল থেকে হচ্ছে।
কিভাবে পরিস্থিতি মোকাবিলার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
মোকাবিলার ইসে গ্রহণ করা হয়েছে। আমাদের সিআইসিরা আমাদের তো সাথে তো অনেক কোঅপারেট করছে এবং কি আমরা অ্যাম্বুলেন্স নিজেরা আমরা সহযোগিতা করছি, মানুষের পাশে আছি, মানুষের ঘরের দুয়ারে দুয়ারে যাচ্ছি, কী সমস্যা সব কিছু আমরা দেখছি, যতটা পারছি করছি। সুস্থও হচ্ছে প্লাস আক্রান্তও হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম শুক্লা ঘোষ, 29 নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।